হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন তো তারা জানেন যে আমি আর আমার বর কত খেতে পছন্দ করি। তো আজকে একটা রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আমারও ভালো লাগবে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদেরও ভালো লাগবে। তো আমি আর আমার বর যাচ্ছিলাম তমলুকে, আমাদের কিছু কাজ ছিল সেই জন্য। তো কাজ যথারীতি শেষ হওয়ার পর আমাদের দুজনের ভীষণ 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 খিদে পেয়ে যায় এবং আমাদের গাড়ি যে চালাচ্ছিলেন উনিও কিছু খাননি। তো তারপরে আমার বর গুগল টুগুল ঘেটে খুঁজে পায় আমি বাঙালি এই রেস্টুরেন্টটা। এটা কলকাতার রেস্টুরেন্ট, আমাদের তমলুকে একটা ব্রাঞ্চ আছে। তো তাই ভাবলাম চলো, অনেক দিন তো বাঙালি খাবার, রেস্টুরেন্টের বাঙালি খাবার খাইনি, তো সেখানে যাই এবং রিভিউ খুব ভালো দেখছিলাম গুগলে, তাই ভাবলাম দুজনে চলে যাই। আর তার সাথে আমাদের যিনি গাড়ি চালাচ্ছিলেন ওনাকেও নিয়ে গেছিলাম। তো তিনজন মিলে গেলাম বেঙ্গলি থালি খেতে। This is the restaurant, Priyagopal বিষয়ীর পাশে এই রেস্টুরেন্টটা তমলুকে। আমি তমলুকের ব্রাঞ্চটার কথা বলছি। তো এই তো ভেতরে ঢুকে দেখছি ভীষণ ভীষণ সুন্দর করে ব্ল্যাক আর ইয়েলোর কম্বিনেশন করে বিভিন্ন টাইপের লেখা, মজার মজার ফানি, আর সত্যজিৎ রায়, কলকাতা, ব্যোমকেশ এসবও লেখা দেখলাম। এটা হচ্ছে ভেতরটা। তো ভীষণ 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 সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ভেতরের। বাঁশের বেতের যেটা মোড়ার বা সেট হয় না, সোফার বলুন বা চেয়ার বলুন, ওইটা দিয়ে চেয়ার টেবিলগুলো সেট করা। আর সুন্দর সুন্দর পেন্টিং, কলকাতারই ট্রাম, তারপরে হাওড়া ব্রিজ, ভিক্টোরিয়া মেমোরিয়াল, এইসবের সব পেন্টিং দেখছি। আমার তো মানে ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুব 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 ভালো লেগেছে। এরপরে আমরা থালি অর্ডার করলাম। ও ওরা দুজনে, মানে আমার হাজব্যান্ড আর ওই যে দাদাটা আছে যে গাড়ি চালাচ্ছিল, ওরা দুজনে চিকেন থালি অর্ডার করেছিল আর আমি ফিশ থালি অর্ডার করেছিলাম। আর তারপরে আলাদা করে চন্দন মাটন অর্ডার করেছিল, মাটন কষা। তো এই তিনটেই আপাতত অর্ডার করেছি। করার পরে এই যে তারপরেও উল্টে পাল্টে দেখছি যে কি আছে না আছে। আর এখানে সিস্টেম খুব ভালো, কাঁসার বাটি থালাতে করে খেতে দেওয়া হয়, আর গ্লাসগুলোও সেম। আর আরেকটা সিস্টেম দেখে খুব মজার লাগলো, সেটা হচ্ছে এখানে একটা ঘন্টি দেখতে পাচ্ছেন, ঠাকুর পুজোর ঘন্টির মতো। এই ঘন্টিটা দিয়ে যদি কারোর কোনো দরকার পড়ে ওয়েটারকে ডাকতে হয়, তাহলে ঘন্টিটা বাজিয়ে ডাকতে হয়। তো এরপরে আমাদের এই যে চলে এসছে থালি। এখনও থালির দুটো করে জিনিস দেয়নি, পায়েসটা আর মিষ্টিটা সেটা আসছে। যে মাটনটা এখানে দিয়ে দিয়েছে, যেটা মাটন কষাটা। আর যেটা সবথেকে বেশি ভালো লাগছিলো সেটা হচ্ছে গন্ধরাজ লেবু আর নকশা বড়ি ভাজা দিয়েছিল থালির মধ্যে।
তো আমি এক এক করে আপনাদের বলে দিচ্ছি এর মধ্যে কি কি থাকে। এটা আমার ফিশ থালি, এটার মধ্যে একটা কাতলা মাছ ছিল, কাতলা কালিয়ার মতো, ডাল ছিল মুগ ডাল, শুক্তো, লাল শাকের একটা তরকারি, আলু বাদাম দিয়ে ভাজা, নকশা বড়ি ভাজা, পাঁপড় ভাজা, ভাত, গন্ধরাজ লেবু, স্যালাড দিয়েছিল, এই যে বড় বড় গোলাপ জামুন দিয়েছে, তারপরে চাটনি দিয়েছে আর পায়েস দিয়েছে। তো আমি ওভারঅল একদম এক ধার থেকে আপনাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি। ভীষণ ভীষণ ভালো লাগছিলো। আর কলা পাতার উপরে খেতে দিয়েছিল তো, তো খুব মানে পুরোনো দিনে পুরোনো দিনে যেরকম আমরা দেখে এসেছি না সেই সিরিয়ালগুলোয়, যে ছেলেদেরকে বেশ সুন্দর করে গুছিয়ে সব কিছু করে খেতে দেয়, তো সেরকম ফিল হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। আর এখানে দেখুন মাটনটা কতটা সফট। অলমোস্ট খাওয়া কমপ্লিট ভাবি, সব বাটি খালি করে আমরা খেয়েছি, এত টেস্টি খাবার। রেস্টুরেন্টটার আমি বাঙালি নাম দেওয়া কিন্তু একদম সার্থক। পুরো অ্যাম্বিয়েন্সটা বাঙালিয়ানায় ভরপুর ছিল। অ্যাট the last এই দুর্গা ঠাকুরের পেন্টিংটা অসাম ছিল। তো তারপরে এই যে এই বাবাজিকে আমরা দেখতে পেলাম একদম রেস্টুরেন্ট থেকে বেরিয়েই, যেখানে আমাদের গাড়ি পার্ক করা ছিল। মানে অনেক দিন পর আমি গোসাপ দেখলাম, সেই ছোটোবেলায় দেখেছিলাম। আর এই তমলুকের এই সাইডে না এই গোসাপ এইগুলো একটু দেখা যায়। হ্যাঁ, তো এইভাবে রাস্তার উপরে যে হঠাৎ করে এই ব্যাটাকে রোদ পোয়াতে দেখবো ভাবতেই পারিনি। তো তারপরে একটু আমাদের গোসাপ মশাইয়ের ফটো টোটো তুলে আমরা আর কি সব খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন আর শেয়ার করে দেবেন।